নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আবার আবার সেই একই খবর, হ্যাঁ সেই একই খবর কিন্তু আবার চলে এলো। কি ব্যাপার? সেই নেশা। কদিন আগেই আপনাদের দেখিয়েছি যে সেই নেশার ক্ষেত, মানে গাজার ক্ষেত ধ্বংস করে দিয়েছে। কিন্তু জানেন, পানপাড়া, জলপাইগুড়ি শহরের পানপাড়া, যেখানে নাকি একটা খুব সুন্দরভাবে একটি দিঘিকে না সাজিয়ে তোলা হয়েছে। কেন জানেন তো? যে মানুষ ওখানে বসে একটু সময় কাটাবে, মানুষ ওখানে বসে একটু গল্প গুজব করবে। পারছেন না জানেন, ওই এলাকার মানুষ ওখানে যেতে সাহস পাচ্ছেন না, কারণ বহিরাগত কিছু ছেলে মেয়ে তারা কিন্তু ওখানে এসে নানান রকম নেশাদ্রব্য ইউজ করছেন এবং তাদের ভঙ্গিমা তখন কিন্তু একদম অন্যরকম হয়ে যাচ্ছে। তারা কাউকে মানছেন না। ওই এলাকার যারা বাসিন্দা রয়েছেন সেই সব ছেলেমেয়েরা যখন ওখানে ঘুরতে যাচ্ছেন বা একটু বসতে যাচ্ছেন, তাদের সাথে কিন্তু দুর্ব্যবহার করা হচ্ছে। কে বললেন এই খবর? ওই ওয়ার্ডেরই মানুষজন, তারা কিন্তু অতিষ্ঠ। ওই ওয়ার্ডের মানুষজন কিন্তু অতিষ্ঠ হয়ে গেছেন এই সব বহিরাগত যুবক যুবতীদের ওই অঞ্চলে প্রবেশ করে নেশার সামগ্রী ইউজ করা। আর পারলেন না তারা। সেই অঞ্চলের মানুষজন কিন্তু অভিযোগ দায়ের করলেন জলপাইগুড়ি কোতোয়ালি থানায়। আমরা একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে মানুষ যেন সবাই সচেতন হন। এই নেশার দ্রব্য যেখানেই দেখবেন ইউজ হচ্ছে বা কেউ এই নেশার দ্রব্য নিচ্ছে না, সাথে সাথে খবর দিন প্রশাসনকে। প্রশাসন কিন্তু সব সময় রয়েছে, ঠিক প্রশাসন ধরে নেবে সেই সব যারা নেশায় আসক্ত ছেলে মেয়ে রয়েছে তাদের। বিগত দিনে কিন্তু আমরা দেখেছি যখন সৈকত চট্টোপাধ্যায় মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান ছিলেন, তিনি কিন্তু অনেকবার মানুষকে সচেতন করেছেন এই নেশার দ্রব্য থেকে সরে যাওয়ার জন্য, এবং একটি হেল্পলাইন নাম্বারও দিয়েছিলেন, সেই নেশা কোথাও হলে সেই নাম্বারে জানাতে এবং সঙ্গে সঙ্গে অ্যাকশন হবে বলেছিলেন কিন্তু সেই সৈকত চট্টোপাধ্যায়। আর উনি এখন জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, কাজেই না উনার কাজের দায়িত্বটাও অনেক পড়ে গেছে। সে জায়গায় দাঁড়িয়ে যে অঞ্চলের মানুষ, যে অঞ্চলের লোক দেখবেন যে সেখানে নেশার আসর চলছে, খবর দিন প্রশাসনে, খবর দিন জলপাইগুড়ি কোতোয়ালি থানায়, বা খবর দিন সৈকত চ্যাটার্জির যে হেল্পলাইন নাম্বার ছিল সেখানেই। নির্মূল করুন এই নেশার আসরগুলোকে, তাতে সহায়তা করতে পারবেন আপনারাই। আপনারা এলাকার যারা বাসী রয়েছেন তারাই সহায়তা করতে পারবেন এবং আপনাদের সহায়তায় এই জলপাইগুড়ি শহর নেশামুক্ত শহর হয়ে দাঁড়াবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা তো পানপাড়া পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। হুম তো এখানে আমাদের হরিসভার সন্নিকটে একটা পুকুর আছে, যে পুকুরটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে হ্যাঁ মানে বাঁধিয়ে দেওয়া হয়েছে এবং বসার জায়গা করে দিয়েছিল ও আমাদের পাড়ার ছেলে লোকদের জন্য এবং ওয়ার্ডের লোকদের জন্য, যারা এখানে বসতে পারে। কিন্তু ইদানিং কি হচ্ছে, সারাদিন সন্ধ্যার পরে তো বেশি হচ্ছে, কিন্তু সারাদিন সকাল আটটাতে কিছু অ্যান্টি সোশ্যাল ছেলে পেলে, ছেলে এবং মেয়ে, ওরা এসে এখানে প্রতিনিয়ত নেশা নেশা করছে এবং আমাদের পাড়ার যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আছে, যারা মানে পাড়ার ছোটো ছোটো ভাস্তা ভাস্তি আছে, তাদেরকে খুব উত্ত্যক্ত করছে। সব বাইরের ছেলে, বাইরের ছেলে মেয়ে এসে ওরা প্রতিদিন এখানে নেশা করছে, ওপেন খাচ্ছে, সব নেশা করছে, ব্রাউন সুগার, গাঁজা, ড্রাগস, এস মদও আছে সঙ্গে। তো তো পাড়ার সবাই মিলে আমরা অতিষ্ঠ হয়ে আজকে এসছি থানায় একটা এখানকার যারা মাস পিটিশনের মতো দিতে বা ডায়েরি করতে, প্রতিবাদ জানাতে। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই আমরা প্রশাসনকে বলে এসেছি, কিন্তু প্রশাসন যায়, কিন্তু সেভাবে মানে ফলপ্রসূ কোনো রেজাল্ট আসছে না। আর বহুদিন ধরে এটা অত্যাচার চলছে আমাদের ওয়ার্ডের উপরে এবং পাড়ার লোকদের উপরে। সেই কারণে আমরা সবাই আজকে খুব ক্ষিপ্ত হয়ে এসেছি। এটা একটা আমরা বিহিত চাই, প্রতিকার চাই, তার জন্য আমরা এখানে একটা মাস পিটিশন দিতে, ডায়েরি করতে এসেছি।
জলপাইগুড়ির ভাইস চেয়ারম্যান হিসেবে ড্রাগের বিরুদ্ধে সচেতনতা এবং সংগ্রাম মঞ্চ গড়ে তুলেছিলাম কাউন্সিলরদের সাথে নিয়ে, সাধারণ নাগরিকদের নিয়ে, এবং একটা ডেডিকেটেড নাম্বার দিয়েছিলাম eight three eight nine eight four five two eight six. পাঁচ দিন পর পর একদিন দুদিন গ্যাপে মাঝখানে সচেতনতায় বিভিন্ন জায়গায় ঘুরেছিলাম এবং সেই নাম্বারে, যে নাম্বারটা বললাম সেই নাম্বারে ভ্যারিয়াস ইনপুটস আসতো, সেই ইনপুটস আমি পুলিশের সাথে শেয়ার করেছিলাম। আজকে তার ভিত্তিতে হলদিবাড়ির বুকে কচুয়া বোয়ালমারীর একজন আর আরেকজন জলপাইগুড়ি সদর ব্লকে, তারা একটা বেশ বড় অ্যামাউন্টের ব্রাউন সুগার নিয়ে এনডিপিএস অ্যাক্টে গ্রেপ্তার হয়েছে। বিডিও উপস্থিত ছিলেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিলেন এবং সিজ হয়েছে। এটা আমার এই যে আমি যে সচেতনতার উদ্যোগ গ্রহণ করেছিলাম, সেই সচেতনতার উদ্যোগের ক্ষেত্রে এবং সংগ্রাম মঞ্চের ক্ষেত্রে একটা বড় জয়।